হাই বন্ধুরা, আমরা দয়রামপুর দধি ভান্ডারে আসছি। এখানকার প্যারা খুবই সুস্বাদু, এর জন্য দোকানের প্যারাটা অনেক সুস্বাদু, এই জন্য আপনাদের দোকানে আসছি। প্যারাটা আসলে মূলত এত সুন্দর হওয়ার কারণটা কি একটু বলেন?
টাটকা দুধের ক্ষীর করে প্যারা বানানি, দুধ জ্বালায় যে ক্ষীরটা হয় না, ওই ক্ষীর দিয়ে হচ্ছে প্যারা বানানো হয়। টাটকা দুধ থাকলে পরে প্যারার স্বাদ এমনি ভালো, চিনি কম যায়, চিনিটা সীমিত যায়, আর সম্পূর্ণ দুধের ক্ষীর।
আপনারা শুনলেন ইতিপূর্বে দোকানের মহাজন তার বলল কিভাবে তৈরি হয়। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ক্ষীরটা অনেক সুন্দরভাবে নাড়াচাড়া করা হচ্ছে এবং এটা জমানোর জন্য কয়েকবার অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করা হয়। অবশেষে জমার পরে এটার আকৃতি দেওয়া হয়, প্রায় জমে আসছে। এরপরে আকৃতি দেওয়া হবে, যেরকম মাছ বানানো হচ্ছে দেখুন আকৃতি দেওয়া হচ্ছে, মাছের ঢাইস রয়েছে, এটা দিয়ে আকৃতি রয়েছে এবং সর্বশেষ প্যারা হয়। প্যারাটা দেখতে পাচ্ছেন আমরা প্যাকেটে আপনাদের দেখাচ্ছি এবং এটা প্যাকেট করা হয়েছে, এটা পুরোপুরি প্রস্তুত বিক্রি করার জন্য এবং এটা খুবই টেস্ট, এটা খুবই আমার জনপ্রিয় একটি মিষ্টি এবং আপনারাও চাইলে এটা খেয়ে দেখতে পারেন। এটা অসাধারণ টেস্ট এবং সম্পূর্ণ দুধের ক্ষীর দিয়ে তৈরি।